ওং নমো নারায়ণায়। জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করেন পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্য পুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই শ্রীমদ্ ভগবত গীতা। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে দিশাহারা উদ্ভ্রান্ত অর্জুনকে তিনি শুনিয়েছিলেন জীবনের প্রকৃত অর্থ, মনোবল বাড়ানোর উপায়। বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। দেখিয়েছিলেন তার ভুবনময় বিশ্বরূপ। এই বিশ্বরূপ দর্শন অর্জুনের মনকে করেছিল শান্ত। স্থিতধী চিত্তে একাগ্র মনোবলে তিনি যুদ্ধে অবতীর্ণ হলেন। তাই গীতা আমাদের জীবন বেদ। গীতা পাঠ ও শ্রবণ আমাদের দুঃখময় জীবনকে ভরিয়ে দেয় দুঃখোত্তীর্ণ এক আনন্দের সৌরভ। তাই জীবন মধুর হয়ে ওঠে গীতা শ্রবণে। শ্রীমদ্ ভগবদ গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে। এই গ্রন্থে সংস্কৃত শ্লোকের সংখ্যা প্রায় আটশো। সংস্কৃতে লেখা বলে তা সাধারণ মানুষের কাছে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে ওঠে। তাই আজকের এই ভিডিওতে সহজ বাংলায় সংক্ষেপে সমগ্র গীতার সারাংশ ব্যাখ্যা করব, যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শুনলে জীবনের প্রকৃত অর্থের স্বরূপ উদ্ঘাটন করতে পারবেন। তবে ভিডিও শুরুর আগে যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত দেখেও শুনে যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন। মনন সমৃদ্ধ হোক ঈশ্বরের জয়গানে।
ॐ अस्य শ্রীমদ্ভগবদ্গীতা মালামন্ত্রস্য শ্রীভগবান বেদব্যাস ঋষিরুষ্ণুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতাः অশ্বস্যানা শ্রোতত্রং প্রজ্ঞাবদাংস ভাসসে ইতি বীজं সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকং শরণং ব্রজঃ ইতি শক্তিঃ অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কীলকঃ।
বিষাদ যোগ। রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্যসজ্জার মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন, আচার্যবর্গ ও বন্ধু বান্ধব সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন।
শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন, তার মন মোহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। সাংখ্যযোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করেন এবং অনিত্য জড়দেহ ও শাশ্বত চিন্ময় আত্মার মূলগত পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ উপদেশ প্রদান করতে শুরু করেন। দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন।
ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণায় স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে ভারতে ভারতে সর্ববেদার্থ ভারতাশ্চ কৃৎস্নঃ গীতায়ামান্তি তেনায়ং সর্বশাস্ত্রময়ীं মতা গীতাসু গীতা কর্তব্যা কিমন্নৈ শাস্ত্র বিস্তৃতরৈ ইয়া স্বয়ং পদ্মনাভাশ্চ মুখপদ্যাদ্ বিনাশ্রিতঃ।
কর্মযোগ। এই জড় জগতে প্রত্যেককেই কোনো ধরনের কাজে নিযুক্ত থাকতে হয়, কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে, আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে। স্বার্থ চিন্তা ব্যতি রেখে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার কাজের প্রতিক্রিয়াজনিত কর্মফলের বিধি নিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরম তত্ত্ব দিব্য জ্ঞান অর্জন করতে সক্ষম হয়।
যদা যদা হি ধর্মস্য ভবতি ভারতঃ অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
জ্ঞানযোগ। আত্মার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক, এই সব অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ ও মুক্তি প্রদায়ী। এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ। পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস, জড় জগতে যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর আবশ্যকতা ব্যাখ্যা করেছেন। কর্মসন্ন্যাস যোগ। বহির্বিচারে সকল কর্তব্য কর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নিস্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন। ফলে শান্তি, নিরাসক্তি, সহনশীলতা, চিন্ময় অন্তর্দৃষ্টি ও শুদ্ধ আনন্দ লাভ করেন। ধ্যান যোগ। নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্যামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে। এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয়। বিজ্ঞান যোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, সর্বকারণের পরম কারণ এবং জড় ও চিন্ময় সর্ববিষয়ের প্রাণ শক্তি। উন্নত জীবাত্মাগণ ভক্তি ভরে তার কাছে আত্মসমর্পণ করে থাকেন। পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে। অক্ষর ব্রহ্মযোগ। আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষ জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে। রাজগুহ্য যোগ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয়। অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মা মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত। মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব। বিভূতি যোগ। জড় জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ সমগ্র ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হয়েছে। সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় ও সারাতিসার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরমার্থ বিষয়। বিশ্বরূপ দর্শন যোগ। পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন। এভাবেই তিনি তার দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদিরূপ। একমাত্র শুদ্ধ ভগবত সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম।
ভক্তিযোগ। চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণ প্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্য শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বোত্তম পন্থা। যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন। প্রকৃতি পুরুষ বিবেক যোগ। দেহ, আত্মা এবং উভয়েরও ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি এই জড় জগৎ থেকে মুক্তি লাভে সক্ষম হন। গুণত্রয় বিভাগ যোগ। সমস্ত দেহধারী জীবাত্মা মাত্রই সত্য, রজ ও তম জড়া প্রকৃতির এই ত্রিগুণের নিয়ন্ত্রণাধীন। পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই ত্রিগুণাবলীর স্বরূপ আমাদের ওপর সেগুলির ক্রিয়াকলাপ, মানুষ কিভাবে সেগুলিকে অতিক্রম করে এবং যে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তার লক্ষণাবলী ব্যাখ্যা করেছেন। পুরুষোত্তম যোগ। বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য হচ্ছে জড় জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা। যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করে সে তার কাছে আত্মসমর্পণ করে এবং ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। যারা আসরিক গুণগুলি অর্জন করে এবং শাস্ত্রবিধি অনুসরণ না করে যথেচ্ছভাবে জীবনযাপন করে থাকে তারা হীনজন্ম ও ক্রমশ জাগতিক বন্ধন দশা লাভ করে। কিন্তু যারা দিব্য গুণাবলীর অধিকারী এবং শাস্ত্রীয় অনুশাসন আদি মেনে বিধিবদ্ধ জীবনযাপন করেন তারা ক্রমান্বয়ে পরমার্থিক সিদ্ধি লাভ করেন। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। জড় প্রকৃতির ত্রিগুণাবলীর থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে। যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারাই নিতান্তই জড় জাগতিক ফল উৎপন্ন করে। পক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসনাদি মতে অনুষ্ঠিত সত্যগুণময় কার্যাবলীর হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাব জাগ্রত করে তোলে। মোক্ষ যোগ। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন ত্যাগের অর্থ এবং মানুষের ভাবনা ও কার্যকলাপের ওপর প্রকৃতির গুণাবলীর প্রতিক্রিয়াগুলি কেমন হয়। তিনি ব্যাখ্যা করেছেন ব্রহ্ম উপলব্ধি।
ভগবত গীতার মাহাত্ম্য এবং গীতার চরম উপসংহার, ধর্মের সর্বোচ্চ পন্থা হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিঃশর্ত আত্মসমর্পণ, যার ফলে সর্বপাপ হতে মুক্তি লাভ হয়, সম্যক জ্ঞান উপলব্ধি অর্জিত হয় এবং শাশ্বত চিন্ময় পরম ধামে প্রত্যাবর্তন করা যায়।
মাহাত্ম্যমেতদ্গীতায়া ময়া প্রোক্তং সনাতনম গীতান্তে চ পঠতে যস্তু যদুক্তম তৎফলম লভেৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশো গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শেষে একটি কথাই বলবো, শ্রী গীতা হল সম্পূর্ণ একটি দর্শন, যার মধ্যে দিয়ে জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। আমার এই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।